নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে। জিকেগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক আজকের প্রথম জিকেতে। প্রথম জিকেতে তোমাদের জন্য এখানে রয়েছে, কোন কীট সুতো তৈরি করতে সাহায্য করে? অপশান এ মথ, অপশান বি রেশম, অপশান সি মৌমাছি, অপশান ডি ভীমরুল। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রেশম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। নখ কুনির সমস্যা কি করে সহজেই ভালো হয়? অপশান এ হলুদ লাগালে, অপশান বি পাতিলেবুর রস লাগালে, অপশান সি নিম পাতা লাগালে, অপশান ডি তুতে গুঁড়োর জল লাগালে। তো বন্ধুরা, যদি উত্তরটা জানা থাকে অবশ্যই কমেন্ট করবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি তুতে গুঁড়োর জল লাগালে। তো বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলে নতুন যদি হয়ে থাকো তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, চলে যাই পরবর্তী জিকেতে। পরবর্তী জিকেতে তোমাদের জন্য রয়েছে, কোন পাখি এক চোখ দিয়ে দেখে? অপশান এ টিয়া, অপশান বি ময়না, অপশান সি বুলবুল, অপশান ডি কাক। বন্ধুরা, উত্তরটা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করো, আর যারা জানো না তাদের জন্য উত্তরটা বলে দিচ্ছি। এখানে উত্তর হয়ে যাবে অপশান ডি কাক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? অপশান এ সাপ, অপশান বি ব্যাঙ, অপশান সি ময়ূর, অপশান ডি পেঁচা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর কি হবে তোমাদের জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সাপ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন দেশে মোবাইল ফোন ছুঁড়ে ফেলার প্রতিযোগিতা হয়? Option A Japan, option B Finland, option C চীন, অপশান ডি থাইল্যান্ড। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ফিনল্যান্ড। চলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। জিলিপি কোন দেশের মানুষ প্রথম আবিষ্কার করে? Option A Nepal, option B মিশর, option C Sri Lanka, option D Tanzania. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মিশর। চলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। মেয়েদের উচ্চতা কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ পনেরো বছর, অপশান বি ষোলো বছর, অপশান সি সতেরো বছর, অপশান ডি আঠেরো বছর। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আঠেরো বছর। চলো বন্ধুরা, যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। খবরের কাগজের ঠোঙায় খাবার খেলে কোন রোগ হয়? Option A jaundice, option B liver stone, option C ulcer, option D cancer. তো বন্ধুরা, উত্তরটা তোমাদের জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করো, আর যারা জানো না তাদের জন্য উত্তরটা হয়ে যাবে অপশান ডি ক্যান্সার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? Option A um, option B jam, option C কাঁঠাল, অপশান ডি পেয়ারা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি আমাকে কমেন্টে জানাও, আর যারা জানো না তাদের জন্য উত্তরটা হয়ে যাবে অপশান বি জাম। তো বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ প্রশ্নে। কোন দেশের লোক সবচেয়ে লম্বা হয়? Option A Japan, option B Greenland, option C Thailand, option D Netherland. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি নেদারল্যান্ড। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার এই জিকে বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।